শাহজালালের তলোয়ার, শাহজালালের তলোয়ার, শাহপরানের হাতিয়ার, শাহপরানের হাতিয়ার। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, সেই আলো ছড়িয়ে দিতে, সেই আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ঠিক কিনা মুসলমান? সে আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে যায় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে যায় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে যায় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, রুশ ভারতের দালাল ওরা, রুশ ভারতের দালাল ওরা, পরা ওদের জুতার মালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এই নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই, দুঃশাসকের পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই, দুঃশাসনের পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই, চাঁদাবাজির পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই। ঠিক কিনা সরকার? ইসকনদের পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই। প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আমাদের তোলো ভাই নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হেই ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো। শান্তিপূর্ণ এ দেশটাকে কেন অশান্ত করো, কেন অশান্ত করো, কেন অশান্ত করো? ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, শান্তিপূর্ণ এ দেশটাকে কেন অশান্ত করো? এই ধর্ম যদি আপনার ভালো না লাগে, ওলামা কেরামদেরকে যদি ভালো না লাগে, মসজিদ মাদ্রাসা যদি আপনার ভালো না লাগে, ইসলামের ধর্মের রাজনীতি যদি আপনাদের ভালো না লাগে, তাহলে ওপারে কথিত স্বামীর কাছে গিয়েই পড়ে থাকেন। বাংলাদেশে আসার দুঃসাহস আর দেখাইয়েন না পা, ঠিক কিনা জোরে কন? ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো। শান্তিপূর্ণ এদেশটাকে কেন অশান্ত করো, কেন অশান্ত করো, কেন অশান্ত করো? এই বাংলার বুকে, এই বাংলার বুকে ইসলামের পুনরুত্থান চাই, পুনরুত্থান চাই, পুনরুত্থান চাই। নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। দুঃশাসনের পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। দুঃশাসকের পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। কাদিয়ানির পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। চাঁদাবাজির পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। ইসকনদের পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই সেকুলারিজম, সেকুলারিজম নাস্তিকতা পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি। ইসলামের রীতি নীতি কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি। সেকুলারিজম নাস্তিকতা পারে না দিতে মুক্তি। ইসলামের রীতি নীতি কোটি জনতার শক্তি। ইমানের উপর, ইমানের উপর আঘাত কেন করে যাও অযথাই, করে যাও অযথাই, করে যাও অযথাই। নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। নাস্তিকতার পতন চান তো? আমি বলবো নাস্তিকতার পতন চাই। আপনারা ঘুমাইলে হবে না, বলতে হবে দিন ইসলামের বিজয় চাই। এতটুকু বলা যাবে তো ইনশাআল্লাহ? নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চাই, চাঁদাবাজের পতন চাই, কাদিয়ানির পতন চাই, ইসকনদের পতন চাই, দুঃশাসকের পতন চাই, দুঃশাসনের পতন চাই, প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সবাই নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, আলেম ওলামার শত্রুরা, মসজিদ মাদ্রাসার শত্রুরা, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, ইসরাইল ইসরাইল নিপাত যাক নিপাত যাক, ও দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই উলঙ্গ বেহায়াপনা রই খাটিতে, পারমাণু হামলা করি সিনেমার এফডিসিতে। আমি চাই পেট্রোল দিয়ে পুড়িয়ে দে ওই বালাখানা, যেখানে গরিব দুঃখীর এতটুকু ঠাঁই হবে না। আমি চাই পেট্রোল দিয়ে পুড়িয়ে দে ওই বালাখানা, যেখানে গরিব দুঃখীর এতটুকু ঠাঁই হবে না। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই বদমাশগুলোর পাই খুলে দে জুতার মালা, আমি চাই গুড়িয়ে দিতে ভণ্ডামির ওই মাজার গোলা।
আমি চাই এক কবরে, আমি চাই এক কবরে করতে দাফন পীর মুরিদি, হাদিয়ার বস্তা নিয়ে আছে যারা নিরবধি। ঠিক কিনা মুসলমান? আমি চাই এক কবরে করতে দাফন পীর মুরিদি, হাদিয়ার বস্তা নিয়ে আছে যারা নিরবধি। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই মন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই মন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই ভার্সিটি নামে বেশ্যাখানায় আগুন দিতে, যেখানে শিক্ষার নামে আকাম চলে গাছতলাতে। আমি চাই সভ্য হয়ে, আমি চাই সভ্য হয়ে বজ্র কণ্ঠে যুব সমাজ, সত্যের ঝান্ডা হাতে বিজয় গানে তুলুক আওয়াজ। আমি চাই সভ্য হয়ে বজ্র কণ্ঠে যুব সমাজ, সত্যের ঝান্ডা হাতে বিজয় গানে তুলুক আওয়াজ। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই কান্নার রোল আসবে না আর কারো কানে, আমি চাই মাতবে ধরা শান্তি সুখের গানে গানে। আমি চাই কান্নার রোল আসবে না আর কারো কানে, আমি চাই মাতবে ধরা শান্তি সুখের গানে গানে।